যারা SLST ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে ভূগোল বিষয়ের একটি lecture demo দেব। যাদের বিষয় ভূগোল তারা সরাসরি এই ভিডিওটিকে দেখে ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করতে পারবেন, এবং যাদের বিষয় ভূগোল নয় তারাও এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখান থেকেই কিন্তু আপনার নিজের বিষয়ে lecture demo দেওয়ার আইডিয়া পাবেন। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের lecture demonstration. আমার ছোট্ট বন্ধু, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। পৃথিবী এবং সূর্য, এই দুটির মধ্যেকার সম্পর্কটা কে বলতে পারবে? এই দুটির মধ্যে সম্পর্ক হচ্ছে যে আমাদের এই সূর্য সে কিন্তু এক জায়গায় রয়েছে এবং একটি উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী কিন্তু তাকে পরিক্রমণ করছে। বলতো এই গতির নাম কি? ঠিক বলেছো, এই গতির নাম হচ্ছে পরিক্রমণ গতি। তাহলে এই যে পরিক্রমণ, এই পরিক্রমণের জন্য কত সময় লাগে? 365 দিন। বাহ, খুব ভালো বলেছ। এবার যদি তোমাদের বলি যে এই 365 দিন উত্তরটি সম্পূর্ণ সঠিক নয়, একটু হলেও এই উত্তরের মধ্যে ভুল রয়েছে, তোমাদের কেমন লাগছে শুনে? অবাক হচ্ছ তাই না? অবাক হলেও কিন্তু সত্যি যে পৃথিবী একটা নির্দিষ্ট বিন্দু থেকে যখন সূর্যকে পরিক্রমণ করতে শুরু করে এবং আবার সেই বিন্দুতে ফিরে চলে যায়, তখন সেই সময়টা লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। কি বললাম? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। কিন্তু আমরা তো জানি 365 দিন একটা বছর হয়। তাহলে দেখো এখান থেকে আমরা যখন 365 দিনকে একটা বছর ধরে নিচ্ছি, তখন অতিরিক্ত এই যে সময়টা থেকে যাচ্ছে, এই সময়টা কিন্তু হিসাবের বাইরে চলে যাচ্ছে। এবারে যদি এই সময়টিকে সবটাকে ধরে আমরা একটা বছর বিবেচনা করি, তাহলে দেখা যাবে যেদিন রাত্রে তুমি তোমার বন্ধুকে হ্যাপি নিউ ইয়ার মেসেজ পাঠাবে, তখন পাঠানো যাবে না, তার থেকে আরও 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড পর পাঠাতে হবে, এবং ঠিক তার পরের বছর আরও 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড পর পাঠাতে হবে। তাহলে দেখো আমাদের বছর গণনার ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট সমস্যা দেখা দেবে, তাই না? এই সমস্যাকে দূর করার জন্য আমরা একটা বছর থেকে এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে বলছি 365 দিনে এক বছর হয়। তাহলে আমাদের হিসাব মোটামুটি ঠিক হয়ে গেল, কিন্তু তারপরেও তো একটু ভুল থেকে গেল। এবার দেখো এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড যেটা বাদ অবস্থায় পড়ে থাকলো একটা বছর থেকে, তাকে কিন্তু আমরা মোটামুটি 6 ঘন্টা বলতে পারি, তাই না? বলতে পারি তো? এবার যদি 6কে তুমি 4 দিয়ে গুণ করে দাও কত হয়? 4 6 24 ঘন্টা। এবার বলো তো 24 ঘন্টায় কত দিন হয়? 24 ঘন্টায় কিন্তু একটা সম্পূর্ণ দিন এবং রাত্রি হয়। তাহলে দেখো এই 365 দিনের সঙ্গে আমরা যদি 4 বছর অন্তর অন্তর একটা করে দিন যোগ করে দিই, 365 যোগ 1, তাহলে আমাদের এই যে হিসাবের গণ্ডগোলটা ছিল এই হিসেবের গণ্ডগোলটা দূর হয়ে যায়, তাই না? দেখো, প্রত্যেক বছর আমাদের 6 ঘন্টা করে সময় অতিরিক্ত থাকছে, তাই 4 বছরে সেটা হচ্ছে 24 ঘন্টা। 24 ঘন্টা মানে হচ্ছে একদিন, যাকে আমরা বছরের সঙ্গে যোগ করে দেবো, সেই বছরটাকে বলবো 366 দিনে হচ্ছে একটা বছর। আশা করি এটুকু তোমরা সকলে বুঝতে পেরেছো। এবারে যে মাসে আমরা এই যে একটা করে দিন বাড়িয়ে দেব সেই মাসটিকে বলা হবে লিপ ইয়ার। কি বললাম? সেই মাসটিকে বলা হবে লিপ ইয়ার, যার বাংলা নাম হচ্ছে অধিবর্ষ। আমি এখানে লিখে দিলাম অধিবর্ষ। এবার তোমরা কি বলতে পারবে যে 4 বছর অন্তর অন্তর কোন মাসের একটা করে দিন বেড়ে যায়? দেখো, তোমরা যদি খুব ভালো করে ক্যালেন্ডার লক্ষ্য করো তাহলে দেখবে এই যে ফেব্রুয়ারি মাস, সেই ফেব্রুয়ারি মাসটি কিন্তু সাধারণত 28 দিনে হয়, কিন্তু যখনই লিপ ইয়ার হয় তখন তার সঙ্গে অতিরিক্ত একটা দিন যোগ করে দিয়ে সেটাকে 29 দিনে একটা মাস ধরা হয়। তোমরা আশা করি দেখেছো, যদি কেউ নাও দেখে থাকো বাড়ি গিয়ে খুব ভালো করে কিন্তু ক্যালেন্ডারটাকে দেখবে। তাহলে এই যে 28 দিনে মাস হচ্ছে তার পরিবর্তে আমরা 29 দিনে মাস ধরছি কেন? না, প্রত্যেকটা বছর এই যে 6 ঘন্টা করে অতিরিক্ত হাতে থেকে যাচ্ছে, তাই 4 বছর অন্তর সেটাকে একটা দিন ধরে নিয়ে আমরা বছরের একটা দিনকে বাড়িয়ে দিচ্ছি। এই বছরটাকে বলা হচ্ছে লিপ ইয়ার। তাহলে তোমরা জেনে গেলে লিপ ইয়ার কাকে বলে। বেশ, এবার কোন বছরটি লিপ ইয়ার সেটা তোমরা কি করে বুঝবে? তার কিন্তু একটা খুব সহজ নিয়ম রয়েছে। নিয়মটা হচ্ছে কোনো একটা বছর, ধরো 2012 সাল, তাকে আমরা 4 দিয়ে ভাগ করে দেব। যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে সেই বছরটি হচ্ছে লিপ ইয়ার। এবার দেখি 2012 সালকে আমরা 4 দিয়ে ভাগ করে, তাহলে 4 5 হয়ে গেল 20, 12 0 2 নেমে গেল, 4 3 হয়ে গেল 12। তাহলে দেখো এই ভাগটা কিন্তু মিলে গেল। তাহলে এই 2012 সালটা কি? এই 2012 সালটা হচ্ছে লিপ ইয়ার। এইবার যদি এই 12-র জায়গায় যদি 13 করে দিই তাহলে কি হবে? 12-র জায়গায় যদি 13 করে দিই, দেখো এটাও কিন্তু 3 হয়ে যাবে, এটাও কিন্তু 3 হয়ে যাবে, এখানে কিন্তু এক ভাগশেষ চলে আসবে। তাহলে 2013 এই সালটা কিন্তু লিপ ইয়ার বলা যাবে না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবারে একটা নির্দিষ্ট বিষয় মাথায় রাখবে, যে সকল বছরগুলির শেষে দুটি বা তার বেশি শূন্য আছে, যেমন ধরো 2000, এই 2000 সালকে কিন্তু 4 দিয়ে ভাগ করলে হবে না। যখন দেখবে এর পিছনে কমপক্ষে দুটি শূন্য রয়েছে তখন কিন্তু তাকে 400 দিয়ে ভাগ করতে হবে। 400 দিয়ে ভাগ করলে যদি উত্তর মিলে যায় তাহলে কিন্তু সেই বছরটি লিপ ইয়ার হবে, আর 400 দিয়ে ভাগ করে যদি উত্তর না মেলে তাহলে সেই বছরটি লিপ ইয়ার হবে না। বেশ, তাহলে আশা করি লিপ ইয়ার বা অধিবর্ষ সম্বন্ধে তোমাদের মধ্যে আর কারোর কোনো সংশয় নেই। তাহলে আমাকে বলো তো লিপ ইয়ার কাকে বলে? ঠিক বলেছ, যে বছরের ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় তাকে লিপ ইয়ার বলা হয়। বাহ, খুব ভালো বলেছ। বেশ, এবার যদি বলি 2000 10। তোমরা কি করে বুঝবে যে এই বছরটি লিপ ইয়ার কিনা? কে বলতে পারবে? হ্যাঁ বলো পরেশ, ঠিক বলেছো। আমরা একে 4 দিয়ে ভাগ করে দেবো, যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে এই বছরটি হবে লিপ ইয়ার। বাহ, খুব ভালো। বেশ, এবার কে বলতে পারবে আমি যে লিখলাম যে 2000, এই বছরটি লিপ ইয়ার কিনা কি করে হিসাব করব? নিশ্চয়ই 4 দিয়ে ভাগ করতে হবে, তাই না? 4 দিয়ে ভাগ করতে হবে না, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? ঠিক বলেছো, 400 দিয়ে ভাগ করতে হবে, কারণ এর পিছনে কিন্তু কমপক্ষে দুটো শূন্য আছে। দুটো শূন্য বা তার বেশি যদি শূন্য থাকে সেক্ষেত্রে 400 দিয়ে ভাগ করতে হবে। তাহলে সকলেই তো জেনে গেলে যে লিপ ইয়ার কাকে বলে। সকলে নিজের জায়গায় চুপটি করে বসো এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। সকলে কিন্তু ভালো থেকো। তাহলে টিচিং ডেমনস্ট্রেশন শেষ হয়ে গেল। খুব ভালো হয়তো হলো না, কিন্তু এটুকু আশা করি কাজ চলে যাবে বা আপনাদের মনের মধ্যে একটা ধারণা জন্ম দেওয়ার জন্য এই ডেমোটি যথেষ্ট। এখানে দেখুন আমি কিন্তু ব্ল্যাকবোর্ডের ব্যবহার করেছি, আমি টিএলএম এর ব্যবহার কিন্তু করেছি, আমি কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু করেছি এবং তার সঙ্গে আমি কিন্তু স্বতঃস্ফূর্ত ভাব দেখিয়েছি, মুখের মধ্যে হাসি কিন্তু সবসময় রেখেছি। এবারে সবার আগে এই টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে টপিক চুজ করা। আপনি একটা টপিককে চুজ করবেন, সেই টপিকের বিষয়বস্তু যত ছোট হবে তত ভালো। আমি একটা টপিক চুজ করলাম যেটা হচ্ছে এতটা বড়, তাকে আমরা এতগুলো টুকরে ভাগ করলাম, সব থেকে ছোট যে টুকরোটি সেটাকে নিয়ে আমাকে teaching demo দিতে হবে, কারণ টাইম কিন্তু এই 5 থেকে 6 মিনিটের বেশি দেবে না। এবং সেই টপিকটির মধ্যে যেন অবশ্যই ব্ল্যাকবোর্ড ব্যবহার করার জায়গা থাকে, টিএলএম ব্যবহার করার জায়গা থাকে, প্রশ্ন উত্তরের জায়গা থাকে এবং আপনার ভঙ্গিমা যেন স্বতঃস্ফূর্ত হয়। এই বিষয়বস্তুগুলি কিন্তু অবশ্যই মনে রাখবেন, তাহলে যে কোনো বিষয়ের ক্ষেত্রে আপনি teaching demo দিতে পারবেন বা lecture demo দিতে পারবেন, কোথাও এতটুকুও সমস্যা হবে না। এবার যাদের সাবজেক্ট ভূগোল তারা এটাকে সরাসরি দিতে পারেন, আর যাদের সাবজেক্ট অন্য কিছু তারা এখান থেকে আইডিয়া নিয়ে ভাবতে পারেন যে তাহলে ওই টিচিং ডেমোটার ক্ষেত্রে ব্যাপারটি কী হবে। আপনি প্রথমেই জানা থেকে অজানা বিষয়ের দিকে শিশুদেরকে ধাবিত করবেন, প্রশ্ন করতে করতে যাবেন, তারা যে বিষয়গুলো জানে সেই বিষয়গুলি থেকে প্রশ্ন করে ক্রমশ জানা থেকে অজানার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ফাঁকে ফুঁকরে ব্ল্যাকবোর্ড ব্যবহার করবেন, টিএলএম ব্যবহার করবেন, প্রশ্ন উত্তর করবেন এবং স্বতঃস্ফূর্ত ভঙ্গিমা রাখবেন, তাহলেই হয়ে যাবে। এবারে যদি এটাই আমি ক্লাস 3-4-এর ক্ষেত্রে পড়াতাম তখন কিন্তু লেকচার মেথড, সেখানে কিন্তু স্টোরিটেল মেথড এগুলো প্রয়োগ করতাম। কিন্তু এটা যেহেতু ক্লাস 9-10-এর ছেলে, তারা বয়সে একটু বড়, তারা বোঝে একটু বেশি, কাজে তাদের ক্ষেত্রে ক্লাসটা কিন্তু অপেক্ষাকৃত বাচ্চাদের থেকে সিরিয়াস হলো, এটুকুই পার্থক্য, আর কিছুই না। তাহলে আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আপনার সাড়া দেবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।